बिना मेहनत कैले खाए के मिली?
ना ना मिली ना मिली, इसीलिए हम भी कोलकाता
कहाँ मिली? बिना बोरा उठाएगा माजा तब बोरा उठाएगा रुपया तब न मालिक दी रुपया।
हाँ इसीलिए हाँ।
हाँ।
আজ আপনাদের জানাবো পৃথিবীর বৃহত্তম শুকনো মাছের বাজার সম্পর্কে। আসামের মরিগাঁও জেলার অন্তর্গত জাগিরোডে অবস্থিত পৃথিবীর বৃহত্তম ড্রাই ফিশ মার্কেট বা শুকনো মাছের বিশাল বাজার। এই বাজারটি Jagiroad dry fish market নামেও পরিচিত। এই বাজারে প্রতিদিন হাজার হাজার কেজি শুকনো মাছ কেনা বেচা হয়। আসাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয় প্রভৃতি রাজ্য থেকে ব্যবসায়ীরা এখানে আসেন। এমনকি বাংলাদেশ থেকেও শুকনো মাছ আমদানি হয়ে থাকে। এখানে রূপচাঁদা, বেলেচান্দা, ট্যাংরা, ভোলা, লোটে, কই, চিংড়ি, শুটকি, ইলিশ ইত্যাদি নানা প্রজাতির মাছ পাওয়া যায়। Jagiroad dry fish market শুধুমাত্র একটি বাণিজ্য কেন্দ্রই নয়, এটি স্থানীয় মানুষের জীবিকার গুরুত্বপূর্ণ অংশ। সর্বোপরি Jagiroad dry fish market শুধু আসামের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশই নয়, বরং এটি উত্তর পূর্ব ভারতের খাদ্য সংস্কৃতির এক উজ্জ্বল পরিচয়।
তো এখন যে জায়গায় রয়েছি এটা হচ্ছে আসামের জাগিরোড, আর আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় যে ড্রাই ফিশ মার্কেট সেখানে। আপনারা জাস্ট ভাবুন, সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ড্রাই ফিশ মার্কেট সেটা আসামে, আমাদের ইন্ডিয়াতে। অনেকেই কিন্তু জানে না এই জিনিসটা। তো সেখানে আমি আপনাদের নিয়ে যাচ্ছি আজকে। ড্রাই ফিশ মার্কেটে কী কী মাছ পাওয়া যায়, কোথা থেকে মাছগুলো আনা হয়, ব্রহ্মপুত্র নদীর মাছ কিনা, তো এই সব কিছু এই ভিডিওতে আপনাদের জানাবো। আর কত স্টল আছে, তারপরে কত প্রকারের মাছ পাওয়া যায়, সব কিছু জানাবো। আমি এখান থেকেই মোটামুটি মাছের গন্ধটা পাচ্ছি। তো চলুন, এই যে কিন্তু জাগিরোড এরিয়া, দারুণ সুন্দর জায়গা। একটা ভাইয়ের সাথে কথা বললাম, মোটামুটি এই এরিয়ার একটু ইনফরমেশান জানলাম। এই জায়গার মানুষ তিওয়া এবং বড় মানুষ বেশি এখানে, এবং তারা যখন কথা বলে শহরের দিকে এসে তারা কিন্তু সবাই আসামিজ ভাষায় কথা বলে, কিন্তু তারা গ্রামের মধ্যে তিওয়া অথবা বড় ভাষায় কথা বলে। আর এইখানে কিন্তু খুব একটা গরম না, মানে দেখুন এখন বারোটা আটান্ন বাজে, আর আপনাদের দেখাচ্ছি এখানকার ওয়েদার কেমন আছে, একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দারুণ সুন্দর ওয়েদার। তো চলুন আপনাদের নিয়ে যাচ্ছি সেই মার্কেটের দিকে। তো আমরা এরকম সরু গলি দিয়ে হেঁটে যাচ্ছি সামনে সেই মাছ বাজারের দিকে। আমার একটা ভেবেই অন্যরকম লাগছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ড্রাই ফিশ মার্কেট সেটা আমাদের ভারতে। তো আসামে এসে সেটা তো অবশ্যই ঘুরতে হয়। তো এবার সেই মার্কেটে কিন্তু চলে এসেছি, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ড্রাই ফিশ মার্কেট, এটাই হচ্ছে সেইটা। এই যে, তো সেই মার্কেটের মধ্যে কিন্তু আমি চলে এসেছি। এই যেই হচ্ছে সেটা Jagiroad dry fish market. তো এই দাদার সাথে একটু আলোচনা করব। প্রথমে ইনফরমেশনগুলো জানবো, এখানে কি কি মাছগুলো পাওয়া যায়, মাছগুলো কোথা থেকে আসে, কোন কোন নদীর মাছ, সেগুলো জানবো। চলুন। দাদা, আপনার নাম কি?
আমার নাম হারেস আলী।
হারেশ আলী।
হ্যাঁ
আচ্ছা, এখান এখানে আপনি ব্যবসায়ী পুরোপুরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাছগুলো কি কি ধরনের মাছ আসে দাদা?
এটা ধরুন মাছ তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন যেরকম বামলা মাছ হয়, যেরকম বামলা মাছ হয়, ইচা মাছ বলে, আর তোমার আপনার P N T, B N T, S P N T, B N T, D T, S B N T, S P N T.
নামগুলো একটু বলুন, একটু জোরে বলুন। আচ্ছা, P N P B N P, এ নাম এগুলো মাছের?
হ্যাঁ, মাছটা এক ধরনের হয়, তারপরে যে আপনার সাইজ হিসেবে মালের নামটা বদলি হয় সাইজ হিসাবে।
আচ্ছা, মানে এগুলো কি, আচ্ছা, এই এটা এটা কি শুকানোর পরে নাম?
এখানে কলকাতা থেকে আসে, হ্যাঁ কলকাতা থেকে, এখানে কলকাতা থেকে আসে, মহারাষ্ট্র থেকে আসে, গুজরাট থেকে আসে, হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে আসে, আপনার হায়দ্রাবাদের থেকেও আসে, আর শিবকুণ্ড থেকেও আসে, হ্যাঁ বহু দূর দূরে থেকে এখানে আসে।
আচ্ছা, মণিপুর থেকে কি আসে? মণিপুর?
মণিপুর থেকে আসে না, মণিপুর এখান থেকে মণিপুরে যায়, বাংলাদেশ থেকেও আসে এখানে।
ও যায়, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকেও আসে।
হ্যাঁ বাংলাদেশ থেকে পুঁটি আসে, আবার এখান থেকে বাংলাদেশও মাল যায়, এখান থেকেও বাংলাদেশ যায় মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশাল বড় একটা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যাপার।
বিশাল। হ্যাঁ হ্যাঁ, এশিয়ার নাম্বার ওয়ান,
এশিয়া না পৃথিবীর নাম্বার ওয়ান এটা।
হ্যাঁ পৃথিবীর নাম্বার ওয়ান বলে বলতে পারেন।
হ্যাঁ, এটা আমি এশিয়ার নাম্বার ওয়ান দিয়ে সার্চ করেছি গুগলে এসছে, পৃথিবীর নাম্বার ওয়ান দিয়ে সার্চ করেছি তাও এসছে। তো মোটামুটি প্রাথমিক ইনফরমেশন দাদার কাছ থেকে জানলাম। ভিতরে গিয়ে আপনাদের দেখাবো কি ধরনের মাছ কি কি আছে। চলুন, এই দেখুন, এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে দাদা যেটা বললেন যে সারা দেশ থেকে, মহারাষ্ট্র থেকে, বাংলাদেশ থেকে, কলকাতা থেকে, তারপরে এখান থেকে আবার মণিপুরে যায়, বাংলাদেশেও যায়। তো এই মাছের বাজারটা কতটা বড়, মানে লম্বায় কত বড়, চওড়ায় কত বড়, সেটাও আর একটা দাদার কাছ থেকে শুনলাম। মানে সামনে রয়েছে Jagiroad স্টেশন, সেই Jagiroad স্টেশন থেকে এই অবধি, আরও সামনে অবধি এটা মোটামুটি এক কিলোমিটার, মানে এটা লম্বায় বলতে পারেন, লম্বায় বা চওড়ায়। আর এই দিক থেকে আবার এই দিকেও রয়েছে, এদিকে ওরকম এক কিলোমিটার, মানে এরকম চওড়ায় লম্বায় প্রায় এক কিলোমিটার ধরে এরিয়া মিলে এই এখানে এই যে মানে শুকনো মাছের ব্যবসা হয়। তো চলুন এবার শুরু করা যাক কী কী মাছ আছে। দেখুন এরকম বড় বড় চটের বস্তা, তার মধ্যে দেখুন এরকম মাছ প্যাকিং করা, কত রকমের মাছ, আমি তো সব নামও জানি না, কটাই বা নাম জানি আমি। চলুন এবার এইদিকে দেখুন এরকম বস্তায় লাট করে ঢিবি দেওয়া রয়েছে এদিকে। এইদিকে চলুন দেখুন এরকম গলি গলি দুই সাইড দিয়ে দেখুন পুরো লাট মারা রয়েছে। কত মাছ, এত শুকনো মাছ এখানে। মানে মাছের নামের থেকে মাছের এই বাজারের যে রূপ সেইটা কিন্তু দেখতে বেশি ভালো লাগছে। নাম জেনে কি বা করবো। এই দেখুন ছোট ছোট মাছ, এই যে ছোট ছোট মাছ, কিন্তু মার্কেটের যে রূপ সেটা কিন্তু দেখতে বেশি ভালো লাগছে। আর দেখুন মাছ এইভাবে বিক্রি হচ্ছে, এত মাছ যে সেই দিকে নজর দেওয়ার কোনো এ নেই। দেখুন আমি দুপুরবেলা এসেছি, পুরো মাছ বাজারটা মানে একদম চুপচাপ। আর এটা ওরকম মাছ বাজার না যে এখান থেকে মানুষ এসে এক কেজি দু কেজি কিনে নিয়ে যায়, এরকম না। এটাও একটু শুনি, এখানে কি কেউ এক কেজি দু কেজি এসে কিনতে পারে? এটা হোলসেল মাছ বাজার না? আচ্ছা, তো এখানে মিনিমাম কত কেজি কিনতে হয়?
বস্তা।
বস্তা। আচ্ছা আচ্ছা, তো এইটা সেরকম মার্কেট না যে এখান থেকে এক কেজি দু কেজি নেওয়া যাবে, এটা বড় হোলসেল মার্কেট।
যেমন আমরা হাওড়া ফিশ মার্কেট দেখেছি, হোলসেল মাছের বাজার, সেরকম এটা হোলসেল ড্রাই ফিশ মার্কেট। এইটা হচ্ছে ফলুই মাছ, ফলুই মাছ, পাবদা মাছ, ওই টাইপের মাছ। দেখুন এইটা, এইটা দেখুন, এইটা হচ্ছে ট্যাংরা মাছ, বিলের যে ট্যাংরাগুলো সেইগুলো কিন্তু। আর এখানে যারা ব্যবসায়ীরা আছে তারা আমার মনে হচ্ছে আসামের লোকজন কম, বাইরের লোকজন বেশি, বিহারি লোকজন আছে। এবং এখানে যারা ব্যবসা করে বেশিরভাগ মুসলিম, সেটাও আমি কিন্তু দেখলাম। শুকনো মাছ তো কোনো পচার কোনো সম্ভাবনা নেই। নর্থ ইস্টের মানুষ তো তারা বেশি এই শুকনো মাছ বেশি খায়, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ডের মানুষ। তো এই শুকনো মাছ খাওয়ার জন্যে এই মাছের ডিমান্ড কিন্তু নর্থ ইস্টে সবচাইতে বেশি। এক জায়গা থেকে আর এক জায়গায় দেখুন মাল আনলোড করা হচ্ছে।
बिना मेहनत कैले खाए के मिली?
না না মিলি না মিলি, इसीलिए हम भी कोलकाता,
कहाँ मिली? बिना बोरा उठाएगा, माजाता बोरा उठाएगा, रुपया तब न मालिक दी रुपया।
हाँ इसीलिए
हाँ, पेट ना भरी, मेहनत कर रखना पड़ी।
পেট না ভরে। বিহারের লোক এখানে বেশি, বলছিলাম না, তারা এখানে লেবার অনেক। তো দেখুন এরকম একটা এই ড্রাই ফিশ শপে চলে এলাম, আর এখানে অনেক রকম মাছ দেখে আমার ইন্টারেস্ট বেড়ে গেল। তো দাদাকে ডেকে আনলাম, ডেকে নিয়ে এবার শুনবো এই মাছগুলো। দাদা এটা কি মাছ গো?
এটা ইলিশ।
একটু উঠানো যাবে একটা ধরে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন যে শুকনো যে ইলিশগুলো হয় সেটা হচ্ছে এই ইলিশ। এটাতে কি কি দেওয়া? লবণ আর হলুদ।
লবণ, হুম হুম, হলুদ না, এটা রং একটা আলাদা পাওয়া যায়।
দাদা এই এটা হলুদ না?
এটা হলুদ
আচ্ছা, এটা একটা রং আছে দেখুন এই যে।
ওই যে জিলাপির মধ্যে যে দেওয়া হয় যে।
আচ্ছা, জিলাপির মধ্যে যে রংটা দেওয়া হয় সেই রংটা এতে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা হলুদ ভেবে ভুল করবেন না। আচ্ছা, এটা কোথা থেকে আসে ভাই?
এটা বরপেটা থেকে আসে।
কোথা?
বরপেটা, বরপেটা, বরপেটা।
বরপেটা। বরপেটা, ও আচ্ছা, সেটা কি আসামের মধ্যে?
হ্যাঁ, আসামের মধ্যে।
আচ্ছা, আমি ভাবলাম বাংলাদেশ থেকে আসে নাকি।
না না,
আচ্ছা, এইটা কি মাছ আছে?
এটা সেমি, এটা ছোট।
ও, এটাও ইলিশ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এও বরপেটা থেকে আসে। আচ্ছা, বরপেটা কি একটি ডিস্ট্রিক্টের নাম?
ডিস্ট্রিক্টের নাম, টাউনের নাম।
টাউনের নাম। আচ্ছা আচ্ছা, আর এইটা কি মাছ দাদা?
বোয়াল মাছের
বোয়াল মাছের।
বোয়াল মাছের পিস। এতেও কি নুন দেওয়া আর কি ওই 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 কালারটা দেওয়া?
হ্যাঁ, নুন দেওয়া।
আচ্ছা, আপনারা যখন এরকম হলুদ দেখবেন তখন কিন্তু হলুদ না, এটা একটা কালার দেওয়া। আচ্ছা, আর এইগুলো কি মাছ আছে দাদা একটু বলুন না? এটা ফ্যাসা মাছ না?
ফেসা না, এটাকে অ্যাকচুয়ালি বলে কাপ, মানে কাটা কাপাকান্তি।
কাপাকান্দি।
কাপাকান্তি কেউ চকিয়া বলে।
আচ্ছা, যে চকিয়া বলে। আচ্ছা, এই যে ভাষাটা বলছেন এটা কি আসামের নাম?
আসামের আর গুজরাটের মিশ্রণ, মানে ওরা এক একজন এক একটা নাম রাখে।
তার মানে এ গুজরাট থেকে এসছে?
সমুদ্র গুজরাট থেকে।
এটা গুজরাটের।
আচ্ছা, এইটা না বললে আমরা বুঝতে পারবো না।
সামুদ্রিক নাম আলাদা, ইংলিশের নাম আলাদা, ওদের লোকাল ভাষায় নাম আলাদা,
আচ্ছা, তো দেখুন এই মাছগুলো দাদা, তো প্রথমে বলেন এই কোন কোন জায়গা থেকে মাছ এসছে এখানে?
সব গুজরাটের।
এগুলো সব গুজরাটের। আর কোন কোন জায়গা থেকে আসে?
লখনৌ থেকে আসে, গোরখপুর থেকে আসে, শিলিগুড়ির থেকে আসে, মানে মোটামুটি ইন্ডিয়ার যত জায়গায় প্রোডাক্ট হয় এখানে এখানে আসে।
আচ্ছা আচ্ছা, সব জায়গা থেকে এখানে আসে। তো এইটা গুজরাটের প্রোডাক্ট, ওই জন্যে তার নাম কিন্তু আলাদা। দেখতে ফেসা মাছের মতন হলেও এটা ফেসা মাছ না। এটার নাম কি দাদা বললেন?
অনেকে চকিয়া বলে, হ্যাঁ, অনেকে কাটি বলে, কাটি
চকিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গুজরাটের ভাষায় এইগুলোর নাম। আর এই যে এইটা, এইটা কি আছে? এটা
ডোমা ডিটি।
ডোমাডিটি।
বড় হলে এটা অ্যাকচুয়াল মাছটার নাম ডোমা বলে, আর বড় হলে ডিটি কাটলে ডিটি হয়, ডোমা ডিটি।
আচ্ছা আচ্ছা, ডোমাডিটি, দেখুন নামটাও কিরকম আলাদা,
অনেকে ওকে তুড়ি বলে, বেঙ্গলে মন ভোলা বলে,
তুড়ি বলে। আচ্ছা হ্যাঁ, এই বাংলার নাম যদি আপনি একটু বলেন আমার দর্শকরা বুঝতে পারবে। আসল কথা ভোলা বলতে হবে। এইটা হচ্ছে ভোলা মাছ, দেখুন এটা মন ভোলা, ভোলা মাছ।
মন ভোলা গুজরাটি, আর
তো গুজরাটিতে একে বলা হচ্ছে তোড়া। তাহলে বাংলা এটার নাম কি হবে?
ওটা মন ভোলা ব্ল্যাক,
এটাও ভোলা। আচ্ছা আচ্ছা, এটার জন্য কি একটা নাম বললেন, ব্ল্যাক ডায়মন্ড নাকি?
কালো, ব্ল্যাক ডোমা,
ব্ল্যাক ডোমা। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডোমা। কিন্তু এটা কিন্তু বাংলা আমাদের হচ্ছে ভোলা মাছ, কালো মন ভোলা মানে ভোলা মাছ।
ওটা কালো মন ভোলা, কালো কালো মন ভোলা,
আচ্ছা, এটা কি মাছ দাদা?
সবগুলো একই জাত, খালি কোয়ালিটি ছোট ছোট বড় ছোট বড়।
ও সবই ভোলা। আচ্ছা আচ্ছা, সবই হচ্ছে ভোলা মাছ, কোনোটা ছোটোটা কোনোটা বড়। এইটা নর্থ ইস্টের দিকে কেন এত বেশি সাপ্লাই হয়? ভারতের অন্য জায়গা থেকে এখানে কেন আসে? নর্থ ইস্টের মানুষ কি এই শুকনো মাছ খেতে পছন্দ করে?
নর্থ ইস্ট হলো অ্যাকচুয়ালি হিলস এরিয়া না, হিলস হিলসে কাঁচা মাছ খুব কম পাওয়া যায়, ওর জন্য মানে শুকনা মাছটা চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকদিন স্টোর করে রাখা যায়, ওতে রাখা যায়, রেখে খায় ওর জন্য।
অনেক দিন ধরে রাখা যায়, এইটাই কারণ আমি শুনতে যাচ্ছিলাম। এটা আমি দর্শকদের জানিয়েছি, কিন্তু আরও কনফার্ম হলো দর্শকরা। আচ্ছা, তো দেখুন নর্থ ইস্টের দিকে সবচেয়ে বড় জিনিস নদী নালা নেই, পুকুর নেই।
আছে ওগুলি নর্থ ইস্টে, আসামে কিছু আছে, বাকি হিলসেতে নাই। নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুরে ওতে কম।
হ্যাঁ মানে ওই, হ্যাঁ ওইদিকে ওইদিকে কম। তো ওইখানকার মানুষ মাছের চাহিদাটা এইভাবেই মেটায়, এই শুকনো মাছ খেয়ে। দাদা ওইগুলো নিয়ে আপনি কোন দিকে যাচ্ছিলেন? ওইদিকে?
গাড়িতে দিয়েছে
আচ্ছা আচ্ছা, অনেক বড় মার্কেট না পৃথিবী?
ওদিকে গেলে ঘুরুন পাবেন পরে ঘুরুন।
চলুন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মার্কেট এটা।
এটা আমার আসামের মধ্যে এটাই মার্কেট।
হ্যাঁ, এই আসামের মধ্যে না,
এশিয়ার মাঝে এটাই।
এশিয়ার মধ্যে তো, সারা ওয়ার্ল্ডের মধ্যে এটাই। গুগলে লিখলে ওইটাই আসে, জাগিরোডই আসে এটা।
ও এটা জাগিরোডে আছে।
এটা একটা দারুণ বিষয়, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় মাছের বাজার। ওহো, এদিকে দেখুন এরকম কত মাছ আছে। তো মাছ যাই হোক, সেই নাম যেগুলো আমরা শুনছি না, প্রথমে একটা দাদা বলছিলেন, ওই নামগুলো কিন্তু যেখান থেকে মাছটা আসছে, যেখান থেকে প্রোডাক্ট প্রোডাকশান হচ্ছে, সেই নাম অনুযায়ী তারা কিন্তু সেই নামে ডাকে। কিন্তু বাংলায় আমরা, আমাদের নামটা আবার আলাদা। ওই যে যেটা হচ্ছে ভোলা, ভোলা মাছ, মন ভোলা, সেটা কিন্তু আলাদা একটা নাম বলছিলেন। গুজরাটে আলাদা ভাষায় বলা হয় তোরা। এবার এইদিকে চলুন দেখি কিভাবে উপরে তোলা হচ্ছে, উপর থেকে নামা নামানো হচ্ছে। এই দেখুন, এরকম বড় বড় গাড়িতে করে এই মাছগুলো আসে এবং এখান থেকে এক্সপোর্ট হয় এইভাবে গাড়িতে করে। তো একটা জিনিস আপনারা তো অবশ্যই বুঝলেন যে এখানেই কেন এই সবচাইতে বড় মার্কেটটা, কারণ নর্থ ইস্টে সাপ্লাই হয়। নর্থ ইস্টের করিডর হচ্ছে আসামের গুয়াহাটি, মানে পুরো সদর শহর এবং পুরো সফল বাণিজ্যিক কেন্দ্র পুরো নর্থ ইস্টে, সেটা হচ্ছে গুয়াহাটি। আর গুয়াহাটির পাশেই হচ্ছে Jagiroad. এই জন্য এখানেই করা হয়েছে পৃথিবীর সবচাইতে বড় ড্রাই ফিশ মার্কেটটা। দেখুন উপর থেকে এই যে ফেলা হলো। ভাই ये গাড়ি কাহা সে আয়া হ্যায়? হ্যাঁ, লখনৌ, ইউপি। দেখুন এটা লখনৌ থেকে এসেছে এই গাড়িটা। তো এরকম আমরা শুনছি যে লখনৌ থেকে, গুজরাট থেকে, মহারাষ্ট্র থেকে এরকম গাড়ি আসে, মাছের গাড়ি। তো সেটা কিন্তু একদম সরাসরি চোখে দেখলাম যে লখনৌ থেকে গাড়ি এসছে। নাম্বার প্লেট দেখলে আপনাদের আরও ভালো বোঝাতে পারতাম। আর দেখুন এই মাছ বাজারকে কেন্দ্র করে কত মানুষ এখানে রোজগার করছে, কত মানুষের জীবিকা চলছে এই মাছ বাজারকে কেন্দ্র করে। আর এখানে ছোট একটা দোকান দেখুন, এখানে চা পাওয়া যায়। আচ্ছা ওই দেখুন লেখা রয়েছে ইউপি থার্টি থ্রি থ্রি, এই যে এই দেখুন এইখানে এইখানে লেখা রয়েছে, এই যে এইখানে লেখা রয়েছে লখনৌ, এই যে লখনৌর গাড়ি, তো লখনৌ লেখা রয়েছে। এইদিকে দেখুন আরও মাছ বাজার, এরকম প্রচুর মাছের দোকান। ভালো আছেন?
ভালো আছে।
বাংলা বুঝতে পারেন? আচ্ছা আচ্ছা। তো আপনার এই মাছগুলো কোথা থেকে এসছে একটু শুনি।
এটি বেড়াবল থেকে আসছে।
বেড়া বেড়াবল, ওটা কোথায়?
বেড়াবল
উড়িষ্যার দিকে,
না, উড়িষ্যা না, বোম্বাই।
বোম্বাইয়ের দিকে।
বোম্বাই থেকে এদিকে পার হয়ে যেতে।
আচ্ছা আচ্ছা। তো সারা দেশ থেকে এখানে মাছ আসে না?
হ্যাঁ, সারা দেশ।
আচ্ছা আচ্ছা। আপনি এখানে এই ব্যবসাটা কতদিন করছেন?
আমি তো সেলম্যান, মালিক আছে আমার উপরে।
আচ্ছা আচ্ছা, মালিক আলাদা। আচ্ছা, এখানে যারা তার মানে দেখতে পাচ্ছি এরকম বসে আছে, তারা সবাই এরকম কাজ করছে সেলসম্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে যারা কাজ করছে তারা কি বেশি ইউপি বিহারি না আসামের মানুষও আছে?
আসামের মানুষ আছে, ইউপির আছে, বিহারের আছে।
বিহারি আছে, অনেককেই দেখলাম বিহারিরা কাজ করছে, বেশিরভাগ মুসলিম দেখছি, বিহারির মুসলিম।
হ্যাঁ হ্যাঁ, কাছে। হ্যাঁ, বিহারি মুসলিম আছে, হিন্দু বিহারি আছে।
আচ্ছা আচ্ছা। তো এইটা কি মাছ আগে একটু শুনি, মাছের নাম শুনি।
জিএনটি।
জিএনটি। আচ্ছা দেখুন এই মাছটার নাম জিএনটি। এটা এই ওয়ার্ডটা কিন্তু মানে মুম্বাই অনুযায়ী জিএনটি নাম হয়েছে। এটা যদি আমরা বাংলায় বলি তাহলে বাংলায় কি নাম বলবে? ভোলা মাছ,
বহুত মানুষে বহুত রঙের মাছের দাম বলে।
না না, নাম কি এটা? আমাদের বাংলায় মানুষ কি ভোলার নামে জানে নাকি?
আমি না না, বোলা বোলা মাছ এটা না তো, বোলা মাছ বেলেগ।
মন ভোলা। ও আচ্ছা আচ্ছা, এটা ভোলা মাছ না।
এটা জিএনটি বলে কয়,
ও আচ্ছা আচ্ছা, এটা জিএনটি, ওই নামে জিএনটি। আর এইটার নাম কি?
এটা বিএনটি।
বিএনটি। আচ্ছা দেখুন নামগুলো কীরকম অদ্ভুত, এটা জিএনটি, এটা বিএনটি, এই নামগুলো কিন্তু প্রোডাক্ট যেখান থেকে প্রোডাকশান হচ্ছে সেই অনুযায়ী নাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কিন্তু পুরো অরিজিনাল মাছের যে এইটা নাম সেটা নাম না কিন্তু, এটা যে এটা একটা ব্যবসায়িক নাম, এটা ব্যবসায়িক নাম কিন্তু মাছের কিন্তু নাম এটা না, জিএনটি বিএনটি মাছের নাম না।
ব্যবসা
এটা কি মাছ আছে?
বামলা, বামলা, হ্যাঁ বিএল, বামলা বিএল I.
গামলার, দামলা, বামলা বিএলআই। আচ্ছা এটা মনে হচ্ছে লোটে মাছ তো? হ্যাঁ লোটে না? দেখুন ওইটার নাম কিন্তু লোটে, কিন্তু এটার ব্যবসায়িক নাম কি বললেন?
এটা বিএল বামলা বললে কয়। হ্যাঁ বিএল।
বিএল, বিএল।
হ্যাঁ
আচ্ছা এরকম প্রতিটা মাছের নামের এরকম সংকেত, বিএল, বিএনটি, ডিএনটি এরকম, তাই তো? তো এটা কিন্তু একটা ব্যাপার। মাছ বাজারে এসে একটা দারুণ জিনিস জানলাম।
এস।
এখানে একটা মাছ দেখলাম, এই মাছগুলোকে দেখে দেখুন একটা অন্যরকম লাগছে, শুকিয়ে গেছে তো পুরো, আর সরু সরু মাছ। এই মাছগুলোর নাম হচ্ছে বামি মাছ। দেখুন দাদা, এটা কি মুম্বাই থেকে এসছে নাকি? কলকাতা? ও আচ্ছা, এটা আমাদের এই জায়গার মাছ, কলকাতাতেই হয়। আচ্ছা বামি মাছ দেখুন। আচ্ছা এইটা কি মাছ দাদা এটা? হ্যাঁ চাঁদা, চাঁদা।
চান্দা মাছ সাদা।
আচ্ছা এটা চাঁদা মাছ আছে দেখুন, এই যে। আর এইদিকে একটা মাছ, এটা তো মনে হচ্ছে পুঁটি মাছ না? এটা দেখুন পুঁটি মাছ। আচ্ছা এই শুকনো মাছের মধ্যেও এরকম দেখুন পোকা হয়ে যায় কিন্তু, তারপর এটাকে শুকিয়ে আবার মনে হয় ঝেড়ে টেরে খেতে খেতে হয়।
কে? কেন? নেপাল ভুটান।
এখানে দেখুন মাল লোড হো রহা হ্যায়, এ কাহা পে জায়গা? আচ্ছা এটা মেরাবানি না কোন দিকে, সেটা হচ্ছে সেই দিকে যাবে। এটা আসামেরই গাড়ি, ওই যে এ এস লেখা ওই যে নাম্বার প্লেটে। তো এটা লোড হচ্ছে, আনলোড হচ্ছে না। দেখুন কিভাবে মাল লোড করা হচ্ছে, কত পরিশ্রম করতে হয় এই মানুষদের। দাদা इसमें एक ही टाइप का मच्छी है या अलग अलग मच्छी है? अलग अलग मच्छी है। আচ্ছা এখন কথা বলাটাও বেশি ঠিক হবে না, অনেক কষ্টে মাথার উপর রয়েছে এগুলো।
এক এক মাছ।
এক একজন ওইভাবে উপরে উপরে হেঁটে যাবে।
ब्लॉक का नाम क्या है?
ब्लॉग का नाम है KRISH GΛIN।
Krish gang.
gain, हाँ, यूट्यूब चैनल।
मादार इंडिया
मदर इंडिया तक ठीक था, उसके आगे कुछ मत बोलो। লাইনে দাঁড়িয়ে আছে দেখুন এক একজন করে।
গাল খাইতে ভয় দিব না।
आप লোক বিহার সে হো না ভাই?
नहीं, आसाम से।
আপনি আসামের? যারা হিন্দিতে কথা বলছে তো বিহারি মানুষ না?
हाँ, ওরা ওরা বিহারি।
বিহারি, হ্যাঁ, ভোজপুরি কথা টান শুনলে বোঝা যায়। আপনি বিহারি হো ভাই?
না না, এখানে আসামিস।
আপনি আসামের? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনি কি বড়?
হ্যাঁ, না না, গড়িয়া মানুষ, জাতিটা গড়িয়া।
আপনি কি বড় না গড়িয়া? গড়িয়া গড়িয়া, হ্যাঁ, এইটা এইটাই শুনছি। আচ্ছা, এই যেটা বড় হোক বা গড়িয়া হোক, এরা কি হিন্দু না?
না না না, সব মিক্স, সব মিক্স করে কাম করতে আছে একলগেই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মুসলিম?
মুসলিম, গড়িয়া মুসলিমটা, জাতিটা গড়িয়া।
গড়িয়ার মুসলিম, তাই তো? মানে জাতিটা গড়িয়া কিন্তু মুসলিম।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এরকম জাতি গড়িয়ার মধ্যে হিন্দু আছে, বড়োর মধ্যে হিন্দু মুসলিম আছে?
আছে আছে আছে, সব মানুষ মিক্স, কিন্তু সব মানুষ একলগে কাম করতেছে।
ও আচ্ছা আচ্ছা, সব মানুষ মিক্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো, গুড গুড, খুব ভালো। তবে দেখুন অনেক পরিশ্রমের কাজ তারা করছে। তাহলে ভাই যাই, বলুন কি বল।
কোথেকে আসছো এটা?
হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি, পশ্চিমবঙ্গ, উত্তর চব্বিশ পরগনা।
কোথেকে নিয়ে আসছো?
কলকাতা বললে কি বুঝতে সুবিধা হয়। তাহলে আসি। হ্যাঁ, ক্রিশ গাইন। হ্যাঁ, আপনি ইউটিউব খোলেন? আচ্ছা, খুলছে না। তো এটাই ছিল পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ড্রাই ফিশ মার্কেট, যেটা জাগি রোডে অবস্থিত। আপনাদের সম্পূর্ণ দেখালাম। তো এই ভিডিওটা দেখে আপনাদের কেমন ফিল হলো, আপনারা কি কি জানতে পারলেন, শিখতে পারলেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি।